হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কী নিয়ে আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল হবে, তা আপনারা অবশ্যই থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন। তারপর আমি আপনাদের বলে নেই, হ্যাঁ, যারা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা নিচ্ছেন বা ফ্রিজ কিনবেন, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটি। কেননা একটি ফ্রিজ কিনবেন 10 থেকে 15 বছর টার্গেট একটি আপনার একটি refrigerator কেনার চিন্তা ভাবনা নেবেন অবশ্যই, ঠিক আছে। দিক নির্দেশনা দেখে অবশ্যই আপনারা refrigerator কিনবেন, তাহলে আপনারা অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারবেন। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে লাইক করে দেবেন। আর ভিডিওটি যদি একটু আপনাদের উপকৃত হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যাদের মানে যারা refrigerator কিনে চিন্তা ভাবনা নিচ্ছেন অবশ্যই তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলেন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা যে সময় একটা refrigerator, যে সময় আমারও একটা শোরুম আছে, দেখতে পারতেছেন এটা আমাদেরও একটা শোরুম। তারপর আমি আপনাদের দেখে দিই, যে সময় আপনি একটা refrigerator কিনতে চাবেন অবশ্যই ফ্রিজের গায়ে এরকম মানে উপরে 5 স্টার রেটিং দেওয়া আছে কিনা অবশ্যই এটা ভালো করে ফলো করে নেবেন, ঠিক আছে। অনেক সময় 4 স্টার দেওয়া থাকে, ওগুলো ভালো মান পড়ে না, আগে দেখবেন এটা 5 স্টার রেটিং দেওয়া আছে কিনা। যেমন এই একটা আছে, তারপরে <clears throat> আমি আপনার আরও দেখাই, এই একটা আছে, এটা তুসিন, ঠিক আছে, এটা তুসিন। তারপরে যদি আমি কনকা থেকে দেখাই, এই যে কনকা তো 5 স্টার রেটিং দেওয়া আছে। তারপরে যদি আমি ওয়ালটন দেখাই, এই দেখেন এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওয়ালটন, দেখেন এটা তো 5 স্টার রেটিং দেওয়া আছে। এটা হচ্ছে কনকা, ঠিক আছে, এটা তো 5 স্টার রেটিং দেওয়া আছে। এরকম 5 স্টার রেটিং দেওয়া আছে কিনা আপনারা অবশ্যই ভালো করে এটা ফলো করে নেবেন, তাহলে আপনাদের ওই refrigerator টা মোটামুটি ভালো পড়বে, ঠিক আছে। তারপর সেকেন্ড যে আপনাদের দেখানোটা মানে দেখাবো, যেটা আর কি মানে না বললে নাই, যেটা আর কি মানে সর্বপ্রথম আপনার ফ্রিজের গায়ে আর সরষে গ্যাস দ্বারা তৈরি আছে কিনা মানে ভালো করে মানে ফলো করে নেবেন। যেমন আপনি একটা ফ্রিজ যে সময়, যেমন এই ফ্রিজটা আপনি দেখতে গেছেন আজকে, হ্যাঁ, এই ফ্রিজটা আপনি যে সময় কিনবেন ওই সময় ফ্রিজের গায়ে এরকম আর সরষে দেওয়া গ্যাস, মানে এই দেখেন লেখা আছে আর সরষে গ্যাস এবং ইউরোপিয়ান টেকনোলজি তৈরি, তাই বিদ্যুৎ খরচ হয় খুবই কম। মানে এই গ্যাসটা আপনি খুবই ইয়াভাবে অতি সহজে ছড়িয়ে পড়ে এবং আপনার ফ্রিজকে দ্রুত ঠান্ডা করে ফেলে। এই জন্য আপনার কারেন্ট বিলটা একবার কম আসবে এবং বিদ্যুৎ সাশ্রয় হবে, ঠিক আছে, এবং ফ্রিজ অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো দেখে আপনারা অবশ্যই ফ্রিজ কিনবেন। তারপরে আরও রয়েছে, ঠিক আছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের জন্য উপকৃত হবে, ঠিক আছে। আর যারা ফ্রিজ কিনবে তাদেরকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে আপনারা যে ফ্রিজটা দেখবেন ওই ফ্রিজটাতে এরকমভাবে একটা ডালাটা টান দিবেন, ডালাটা খুলবেন, ডালাটা খুলে দেখবেন এইখানে লকার আছে কিনা। যেমন এক এক ফ্রিজের লক সিস্টেম এক একটা, যেমন এই ফ্রিজের লক সিস্টেম হচ্ছে সাইডে, ঠিক আছে। এটা আমি আপনারা অবশ্যই <laughs> এটা টেকনোলজি অবশ্যই আপনার ফ্রিজ দেখেন নাই, আমি আপনার আরেকটাতে দেখাই। যেমন এই ফ্রিজটা আপনারা টান দিবেন, টান দেওয়ার পর এখানে লক সিস্টেম আছে কিনা, ঠিক আছে, আপনারা ফলো করে নেবেন। এখানে এই লক সিস্টেমটা থাকলে অবশ্যই আপনারা লক করতে পারবেন, কেন অনেক ফ্রিজে লক থাকে না, আপনারা বাসায় এসে পরে আপনারা মনে করেন যে আইডে লক নাই, ঠিক আছে। এটা হাই উতস করার আগে আপনারা অবশ্যই যে সময় শোরুমে আপনারা যাবেন অবশ্যই আগে ভালো করে দিক নির্দেশনা দেখে তারপর refrigerator আপনারা ক্রয় করবেন, ঠিক আছে, লকটাও দেখে নেবেন। তারপর আমরা কি বলে, তারপর যে জিনিসটা আমরা দেখব, ফ্রিজটা আপনারা মানে যে সময় আপনার সামনের দিকে আনা হবে, যে সময় একটা refrigerator সামনের দিকে আনা হবে, আমি দেখাই একটা ফ্রিজ থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। মানে পিছনে, এই যে পিছনে দেখবেন এখানে একটা ঢাকনা আছে, এখানে এই ঢাকনাটা খুলে অবশ্যই এটা 100% কপার কিনা আপনারা এটা ফলো করে নেবেন। কারণ একটা ফ্রিজ আপনি আজকাল কালকার জন্য নেবেন না, অবশ্যই একটা ফ্রিজ 10 বছর মিনিমাম 10 বছর টার্গেট একটি refrigerator আপনারা কেনার চিন্তা ভাবনা নেবেন, ঠিক আছে। ওই ফ্রিজটা যদি আপনারা কপার মানে 100% কপার না ইউজ করা হয়, যেমন অ্যালুমিনিয়াম বা মানে তামা মানে অ্যালুমিনিয়াম বা ওরকম মানে কিছু ইয়া করলে তাহলে ওই ইয়াটা অনেকদিন লং লাস্টিং ইউজ করবে, মানে লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন এক কথায়। যদি 100% তামা হয়ে থাকে, ঠিক আছে, কপার হয়ে থাকে, তাহলে আপনারা এটা অনেক দিন লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে অনেক দিন লং লাস্টিং ইউজ করতে পারবেন। আর আপনারা বিশেষ করে আমি আপনাদের কয়েকটা আপনাদের refrigerator কি বলে সাজেস্ট করব, আপনার refrigerator গুলো মানে কেনার চিন্তা ভাবনা নেবেন। হ্যাঁ, শুধু শুধু আপনার দামে কম মানে ভালো এগুলো ফ্রিজ দেখে আপনারা লাভ নাই, ঠিক আছে। আপনারা যেমন প্রথমত আপনারা singer দেখবেন, দ্বিতীয়ত আপনারা কনকা, তৃতীয়ত আপনারা এলজি দেখতে পারেন। হ্যাঁ, এ মোটামুটি মানে এলজি, তারপর আপনার কি বলে হিটাচি, এই 4-5টা ফ্রিজ এরকম কোয়ালিটি আপনারা দেখে অবশ্যই কিনে চিন্তা ভাবনা নেবেন, ঠিক আছে। এই ফ্রিজগুলো খুবই মানসম্পন্ন, ভালো, মানে অনেক ভালো, মানটা অনেক ভালো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া আছে, অবশ্যই যদি আরও কোনো প্রকার যে ফ্রিজ টিউটোরিয়াল অনেকে মানে অনেক সময় ভিডিওতে অনেক সময় অনেক কিছু মানে মিস্টেক হয়ে যায়, অবশ্যই যদি কোনো কিছু মিস্টেক হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের অনেক কিছু সাজেস্ট মানে অনেক কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কারণ ভিডিওতে করতে গেলে অনেক কিছু মিস্টেকও হয়ে যেতে পারে, ঠিক আছে। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ফিঙ্গার সিস্টেম নেবেন তাদের জন্য তো আলাদা সিস্টেম আছে, যদি ফিঙ্গার সিস্টেম নিতে চান তাহলে ওরকমভাবে আবারই তারা আবার এখানে লকার হবে না, ঠিক আছে, এখানে লকার হবে না, আপনারা ওইখান থেকে সব কিছু মেনটেন করতে পারবেন, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি এতটুকুই, ঠিক আছে। আর সব কিছু আপনারা দেখে শুনে ভালো মতো ফ্রিজটা ক্রয় করার চেষ্টা করবেন, ঠিক আছে। একটু সময় নেবেন, ঠিক আছে, একটু সময় নিয়ে ভালো মতো দেখে শুনে তারপর আপনারা ক্রয় করবেন। আমরাও সেল করি অনলাইনে, আমরাও সেল করি, যে আমরা আমাদের কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই, ঠিক আছে। আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনাদের নিজ নিজ এলাকা থেকে আপনারা দেখতে পারেন। এটার জন্যই মানে ভিডিওটা করা, যে আপনারা এই দিক নির্দেশনা দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না, আশা করি ঠকবেন না, আপনারা এটা লং লাস্টিং ইউজ করতে পারবেন। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ, ঠিক আছে, কেন আমার কথা রাখছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। আর ভিডিওটি যদি আপনার কাছ থেকে একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই একটু লাইক করবেন, ভালো থাকে একটি কমেন্টস করবেন। আর যাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আজকে ভিডিওটি এতটুকুই। আর যদি কোনো প্রকার যেমন রাইস কুকার, ব্লেন্ডার, হ্যাঁ, ইলেকট্রিক চুলা, যদি মানে এরকম কোনো টিউটোরিয়াল লাগে বা আপনাদের অনলাইনে যদি আপনার <clears throat> মানে প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।